মাত্রই শুরু করেছেন নতুন ছবির কাজ। ছবির সেটে গিয়েই বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেলেন শাহরুখ খান। শুটিং চলাকালীন ভেঙে পড়ল সেটের ছাদ, তবে অল্পের জন্য আহত হননি bollywood বাদশাহ। মুম্বাই ফিল্ম সিটিতে আনন্দ এল রায়ের ছবির শুটিং করছেন শাহরুখ। ছবিটিতে বামনের চরিত্রে অভিনয় করতে দেখা যাবে তাকে। ঠিক করা হয়েছিল মেরুট ও আনন্দের ছবির শুটিং করা হবে, কিন্তু পরিকল্পনায় পরিবর্তন আনা হয়। মেরুটের একটি গলিত শুটিং সেট তৈরি করা হয় আর সেখানে দুর্ঘটনাটি ঘটে। জানা গেছে রবিবার শুটিং চলছিল, সেটে উপস্থিত ছিলেন শাহরুখ। কোনো কিছু বুঝে ওঠার আগেই সেটের ছাদের বৃহৎ অংশ হুড়মুড় করে ভেঙে পড়ে। সেখানে দাঁড়িয়ে থাকা দুজন চাপা পড়েন। ঠিক তার অন্যদিকে দাঁড়িয়েছিলেন শাহরুখ, তবে তার কোনো চোট লাগেনি। আহতদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়, প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। দুর্ঘটনার পর দুদিনের জন্য শুটিং বন্ধ রাখা হয়। জানা যাচ্ছে এই সপ্তাহের শেষের দিকে শুটিং শুরু হবে আবার। উল্লেখ্য, এই ছবিতে শাহরুখের সঙ্গে অভিনয় করেছেন অনুষ্কা শর্মা এবং ক্যাটরিনা কাইফ। আগামী বছর বড়দিন উপলক্ষে মুক্তি পাবে ছবিটি।
দেশ বিদেশের নিত্য নতুন খবরের আপডেট জানতে চ্যানেলটির সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।